সাদিয়া সাদিয়া যাও।
ও দাদা গেঞ্জি গেঞ্জি ভাই দেখছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয়কে কিন্তু একের পরে ফুলের তোড়া। দেখছেন হাজার হাজার মানুষের ভিড় বিধায়ক নওশাদ সিদ্দিকী মহাশয় আসাকে নিয়ে কিন্তু হাজার হাজার মানুষের ভিড়, আর মহিলাদেরও ঢল নেমেছে এবং দাঁড়িয়ে কি হতে চলেছে। ও সাইদুল্লাহ, বিধায়ক নওশাদ সিদ্দিকী আশাকে নিয়ে ভাঙড় ১ নম্বর ব্লকে এবং আসার পর মহিলাদের ভিড় এবং সাধারণ মানুষের ভিড়, সেই ভিড় আপনাদের দেখা তুলে ধরব যে বিধায়ক নওশাদ সিদ্দিকী আশাকে নিয়ে কিন্তু হাজার হাজার মানুষের ভিড়।
আমার টাকা দেয় না, আমার টাকা দেয় বলে গোলাপ ফুল দেওয়ার দিন।
সেই জন্য বলছি, এখানে আমার বলছি তো জায়গা আছে, আমার সাইডে বলছি।
কেন বসার জায়গা করা, যারা মিটিং এর লোক তাদের বসার জায়গা করা হবে।
আমার খাতাটা এনে দিতে বলো তো, যাও।
না না না, ওখানে গাড়ি রেখে হেঁটে চলে আসবো ওখানে। আমাদের খাতাটা কোথায়?
বসো বসো বসে বল না
বাবু, তোরা বাইরে পরে ঢুকবে,
আপনার বাড়ি কোনখানটায়? ধারাতে
পাশে বাড়ি।
নেক্সট টাইম যেন এই ভুল না হয়, আমাকে
কজন কি এসে নোট করেছে?
সই হচ্ছে, হয়ে গেছে প্রায়।
সব কি ঘুরছে চারিদিকে?
বসে।
ছবি কোথায় কোথায় সই করবো? তাহলে লাগিয়ে রেডি করে ফর্মটা এ করতে, ফর্মটা ফিল আপ করে আনতে হবে তো। ফিল আপ করে নিয়ে আসো। আমি সই করে দেবো, খালি ফাঁকা জায়গাতে।
না না না,
না না, আগে
পুরো যা যা লেখার লেখা কমপ্লিট করো ফটাফট।
ফাঁকা করে নাও, তাহলে যাবি।
ফর্মটা ফিল আপ করে নিয়ে আসো, যেখানে আমার জায়গা সেখানে আমি
এই ফর্মটা নিয়ে আয়, এখানে বাইরে এনে ফিল আপ করে নাও।
ফিল আপ করো।
বাইক করে দাও এটা।
ফর্মটা এখানে নিয়ে এসে ফিল আপ করে দিচ্ছি।
তোমরা কিছু জিজ্ঞাসা করবে নাকি? তাহলে আমি সাথে কথা শুরু করবো।